Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আছি মোটামুটি। আমার একটু প্রেশারটা লো হয়ে গিয়েছিল, আসলে খাবার দাবার ঠিকঠাক মতো না খাওয়ার কারণে লো হয়ে গিয়েছিল আর কি। পড়াশোনার ভেজালে ভেজালে খাবার দাবারে তেমন মনোযোগ দিতে পারিনি, তো সেই জন্যই। আর তাছাড়া একটু ঘুমটাও কম হচ্ছিল পড়াশোনার জন্য। তো এই যে দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠে মা আর ছেলে একটু প্রিটেন্ড করছিলাম আপনাদের সামনে যে আমরা ঘুমাচ্ছি না, যদিও ঘুমাচ্ছিল, আমি একটু প্রিটেন্ড করছিলাম। তো এই যে তারপর ব্রেকফাস্ট করে পড়তে বসে গিয়েছিলাম, আর এখন অলরেডি দুপুর হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে ডালের বড়া খাবে আর কি, মসুর ডালের বড়া পান্তা ভাত খাওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল। তো এই যে এখানে দেখাচ্ছি কি কি গ্রীষ্মকালীন ফল, আম, জাম, এখানে কলা ছিল, মিষ্টি আলু ছিল। আর এখানে হচ্ছে ব্লেন্ডার করে নিলাম ডালগুলোকে, মা হচ্ছে এখন এগুলো বড়া করবে। তো আজকে দুপুরে এবং রাতে দুই বেলায় বড়া খাবো, সেজন্য একটু বেশি পরিমাণের আমরা ডাল ভিজিয়ে রেখেছিল মা, তো আমরা করে নিলাম আর কি। আর এখানে হচ্ছে জল বসিয়ে দিয়েছি, ত্রিবের স্নানের জন্য এই জলটা নেব, ওকে এখন স্নান করাবো। তো আজকে আসলে বেশ গরম, চিন্তা করছিলাম যে বৃষ্টি আসবে কি না, ভালো লাগছিল না। পড়তে বসলে আসলে খুব গরম লাগছিল, বারবার ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছিলাম পড়াশোনা থেকে গরমের জন্য। তো যাই হোক, এগুলো চিন্তা করতে করতে খাবার দাবার খেয়ে ত্রিপকে ঘুম পাড়াতে নেবো, এমন সময় বৃষ্টি চলে এসেছে। তো দেখে তো আমি খুব খুশি, আমরা সবাই খুশি, কারণ বৃষ্টি হলে খুবই ভালো লাগে। তো যাই হোক, বৃষ্টি হতে হতে হচ্ছে ত্রিভও ঘুমিয়ে পড়েছিল, আর তারপর আমি একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠলাম। উঠে এই যে দেখেন বৃষ্টি শেষের পরের ওয়েদারটা, এখানে অনেক জল জমে গিয়েছে। আর দেখেন কি সুন্দর লাগছে গাছের পাতাগুলোকে, কচু শাকগুলোকে, একদম সবুজ সবুজ। তো বৃষ্টি তো থেমে গিয়েছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি আবার পড়ার টেবিলে বসে গিয়েছিলাম। তো পড়তে পড়তে হঠাৎ মনে হলো যে এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, চা খেতেই হবে, আর চা না খেলে তো আমাদের দিন চলেই না। এখানে 2 কাপ চা বানিয়ে নিচ্ছি আমার জন্য আর পাপার জন্য। তো চা বানিয়ে পাপাকে দিয়ে দেবো, আর আমি হচ্ছে চা নিয়ে পড়ার টেবিলে পড়তে বসে যাব। তো যাই হোক, চুলায় চা বসিয়ে কাপের মধ্যে দুধ আর চিনি দিয়ে এখানে আমি চলে এসেছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এসে সন্ধ্যার আগ মুহূর্তে দেখেন কি সুন্দর বাতাস ছাড়ছে, খুব ভালো লাগছিল বাতাসটা, খুবই সুন্দর লাগছিল ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা ছিল। বৃষ্টির পরে সন্ধ্যা, বিকেল বা দুপুর, সেটা যেটাই হোক না কেন খুবই ভালো লাগে। তো এই যে তারপর একটু বাতাসটা উপভোগ করে রান্নাঘরে চলে এলাম, চাটা হয়েছে কিনা দেখতে, কিন্তু দেখলাম যে আর একটু হবে। মানে আমি হচ্ছে একটু পানির পরিমাণটা বেশি দিয়ে চা পাতাটা পরিমাণ মতো দিয়ে ভালো করে ফুটাই, তাহলে চাটা খুব টেস্ট হয় খেতে।
আর ভাবলাম কি ভিডিও করব, কি দেখাবো, তেমন কোনো কাজই করি না ইদানিং। তো ভাবলাম একটু ঘুরে ঘুরেই দেখাই আপনাদেরকে। তো ঘুরতে গিয়ে তো আমার মাথাই ঘুরে গিয়েছে। তো যাই হোক, তারপর দেখি যে চা হয়ে গিয়েছে, আর এবার হচ্ছে চা কাপে ঢেলে নিচ্ছি। আসলে পড়াশোনা না থাকলে বা পড়াশোনার ব্যস্ততা না থাকলে অন্যান্য সকল কাজই করা যায়, আর আপনাদের সাথে চাইলেও শেয়ার করা যায়। একেবারে ম্যান্ডেটরি কাজ ছাড়া আমি ইদানিং কিছুই করছি না। সো এই আর কি, কারণ মানে আসলে অন্যান্য কাজ করে দেখা যায় যে টায়ার্ড হয়ে যায়, তো পরবর্তীতে পড়তে বসলে ঘুম আসে। আর আমার প্যারেন্টসও চায় না যে আমি এখন কোনো কাজ করি, তো এগুলো নিয়ে বকাঝকাও খাই যেন কোনো কাজ না করি, শুধু আমাকে পড়তেই বলছে। তো যাই হোক, এখানে হচ্ছে চা বানিয়ে নিলাম, আর চাটা হচ্ছে এবার নিয়ে বসে যাব আবার পড়ার টেবিলে। তোমার সমস্যাটা কি? তোমার সমস্যাটা কি বলো, আমারে বলো। তুমি আমাকে তোমার সমস্যাটা খুলে বলো, বলো। সো এই যে দেখেন, খাবার দাবার খেয়ে, মানে চা খেয়ে পড়ার টেবিলেই বসেছিলাম, পড়ছিলাম। এখন প্রায় সন্ধ্যা গড়িয়ে অনেকটা রাত হয়ে গিয়েছে, 8টা 8:30টার মতো বাজে। আর এই যে দেখেন কি করছে, ও আমাকে এত ডিস্টার্ব করে পড়তে বসলে, সেরকমই ও হচ্ছে উঠে গিয়েছে টেবিলে। এরকমই করে, পড়তে বসলে টেবিলে উঠে বই খাতা ধরবে, এটা ওটা ধরবে, সব কিছু ফেলে দেবে, বইয়ের উপরে বসে থাকবে, বইয়ে পাড়া দিবে, মানে যা তা অবস্থা ওর। যদিও বাচ্চা কিছুই বুঝে না, তো যাই হোক, যতটুকু সম্ভব ওকে দূরে রাখার চেষ্টা করি। আর এই যে দেখেন এখানে হচ্ছে তারপরে তার মিমি ঘুমাচ্ছিল আর কি, আর সে মশারির ভিতরে ঢুকে গিয়েছিল, এবার আর বের হতে পারছে না। আর কিভাবে যেন মশারিটা ছিঁড়েও ফেলেছে, কি আর বলবো, বাচ্চা থাকলে যা হয়।
আর ঢুকবা? আর ঢুকবা? বলো না, বলো না, আর ঢুকবো না। বাই। আর ঢুকবি? আর ঢুকবি?
আর ঢুকবি? বলো না। আর দুষ্টামি করবে কিনা বলো। তো এই করতে করতে হচ্ছে তারপরে দেখলাম যে মা এখানে আবার রাতের জন্য মসুর ডালের বড়াগুলো করে নিচ্ছে, কারণ একসাথে করি না দুপুরবেলা, দেখা যায় যে গরম গরম খেতে ভালো লাগে। দুপুরবেলা খেয়েছি একটা, এখন হচ্ছে রাতের বেলা আবার এগুলো ফ্রিজে রেখে দিয়েছিল, এখন আবার ভেজে নিচ্ছে। এই যে, তো এখন হচ্ছে আমরা ডিনার করে নেব। কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচও মা ভেজে নিয়েছে, খুবই মজা লাগে আমাদের এটা। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।